পরবর্তী সময়ে আপনারা দেখেছেন যে বাংলাদেশে ছাত্র রাজনীতির একটি ইতিবাচক মাইল ফলক রচিত হয়েছে এবং খুনি সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা অতীতে আপনাদেরকে জোর করে মিছিলে নিয়ে যেত, কিন্তু 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশে এরকম একটি ঘটনা ঘটে নাই যে জোর করে মিছিলে নেওয়া। আমরা দেখেছি ছাত্রলীগের সন্ত্রাসীরা বিভিন্ন আবাসিক হলগুলোতে গেস্ট রুম নির্যাতন নামে যে একটি কালচার ছিল, সেটি 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা দেখেছি এটি চিরতরে বন্ধ হয়ে গেছে। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ভবিষ্যতে আমরা যেরকম ভাবে ভাবছি যে রাজনীতিটি আসলে করব, সেখানে আমরা মনে করছি যে 21 শতক উপযোগী একটি রাজনীতি আমরা করতে চাই, যেখানে শুধুমাত্র আপনাদের স্বার্থকে প্রাধান্য রেখে আমরা রাজনীতি করব। ভবিষ্যতে খুনি সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা আপনারা দেখেছেন যে তাদের সিদ্ধান্ত আপনাদের উপর চাপিয়ে দিত। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আপনারা যেরকম চিন্তা করবেন, সেই চিন্তাকে আপনারা আমাদের উপর চাপিয়ে দিবেন, সে চাপিয়ে দেওয়া সিদ্ধান্ত মোতাবেক বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পরিচালিত হবে।